আলাইকুম, বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করলাম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা আপনারা দেখলে আপনাদের অনেক উপকার হবে। এটি দেখুন, এটা কিন্তু সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি কতগুলো রসুন কেটে দিয়েছি। এই যে যাদের পায়ে ব্যথা, মনে করেন বাত বা গিরায় গিরায় ব্যথা, তারা যদি এটা লাগান তাদের এটা ভালো হয়ে যাবে। তাছাড়া এই তেলটার অনেক উপকারে আসে। যদি কারো ঠান্ডা লেগে থাকে ঠান্ডায় লাগাবেন, ভালো হয়ে যাবে। আর এই যে রসুনের কালারটাকে এরকম বাদামি করে নেবেন, এই যে বাদামি, আর বাদামি না হওয়া পর্যন্ত এটাকে এভাবেই করতে থাকবেন। এটা অত্যন্ত উপকারী একটা তেল। কারো যদি ঠান্ডা লাগে, নাকের মানে কি সামনের জায়গাটা একটু তেল নিয়ে এভাবে রাখবেন, দেখবেন ঠান্ডা চলে যাবে। আর যাদের ওই যে পায়ে গিরে, হাতের গিরে ব্যথা, তারা এই তেলটা মালিশ করবেন, অনেক উপকৃত হবে। এই যে দুপুরবেলা সব কাজকর্ম শেষ, গুছানো হলো, কাজ করা শেষ হয়ে গেছে। এই তেলটা বানাবো। তেলটা বানানো হয়ে গেলে গোসল করব, গোসল করে একটু রেস্ট নিব। জানি না কার কেমন ভিউ হচ্ছে, আমার তেমন কোনো ভিউ হচ্ছে না, সবাই পাশে থাকবেন। হঠাৎ করে ভিডিওতে ভিউ দেখাচ্ছে না কেন, সবারই কেমন হচ্ছে তাহলে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে চেষ্টা করছি, কেন হচ্ছে না জানি না। আপনারা পাশে থাকলে সবই সম্ভব। এখন এই তেলটাকে আমি ঠান্ডার জন্য রেখে দিব। এটা যখন ঠান্ডা হবে তারপরে একটা শিশিতে ভরে সেটা ব্যবহার করব। যে কেউ করতে পারে। আমার হঠাৎ করে হাতে ভীষণ ব্যথা শুরু হয়েছে, এই জন্য আমি তেলটার ব্যবহার করব। আমার মতো যদি কারো এমন সমস্যা হয়ে থাকে আপনারাও করবেন, আপনাদের অনেক উপকার হবে। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আর যদি পারেন, এখন পর্যন্ত কেউ আমার ভিডিও শেয়ার করেনি, শেয়ার করে দিবেন, আমি অনেক খুশি হব। জানি না মনিটাইজেশন পাবো নাকি, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই পেয়ে গেল, কিন্তু আমি পাচ্ছি না। আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার তেলটা হয়েই গেছে, হয়ে গেছে। এখন এটাকে রেখে দিব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।